একদিকে যখন আজ রাতেই শাহ নাড্ডা এসে পৌঁছচ্ছেন শহরে এবং আগামীকাল ঠাসা কর্মসূচি রয়েছে, অন্যদিকে অমিত শাহের সফরের দিনই এবার প্রতিবাদ দিবস পালন তৃণমূলের। সব ব্লকে ব্লকেই হবে এই প্রতিবাদ মিছিল। ফুটবল নিয়ে প্রতিবাদ মিছিলের আয়োজন, ফুটবল নিয়ে প্রতিবাদ মিছিলের আয়োজন তৃণমূলের। সুকান্ত মজুমদারের স্বামী বিবেকানন্দকে নিয়ে মন্তব্যের জেরেই প্রতিবাদ মিছিল, আর এই মিছিলের নেতৃত্ব দেবেন সায়নী ঘোষ। রাজা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। রাজা, কি জানা যাচ্ছে?
বলি যে আগামীকাল অমিত শাহের সারা দিন ব্যাপী শহরে কিন্তু একাধিক কর্মসূচি রয়েছে। ঠিক সেই দিনেই কিন্তু রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচির ডাক দিল তৃণমূল কংগ্রেস। গতকালকে গীতা পাঠের মঞ্চ থেকে সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি, তার করা একটি মন্তব্যের প্রতিবাদেই কিন্তু আগামীকাল রাজ্য জুড়ে প্রতিবাদে নামা হবে। ফুটবল নিয়ে কিন্তু একাধিক জায়গায় তারা কিন্তু মিছিল করবেন। কলকাতায় এই বিশেষ করে কলকাতায় কেন্দ্রীয়ভাবে যে মিছিলটি হবে প্রতিবাদ মিছিল, তার নেতৃত্বে থাকবেন যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ। এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে, প্রত্যেকটি ব্লকে ব্লকে কিন্তু এই জোরদার এই মিছিল করা করার নির্দেশ ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হয়েছে।
বেশ রাজা, সে জায়গায় দাঁড়িয়ে একটা বিষয় জানতে চাইবো যে একদিকে যখন অমিত শাহের সফর, কিছুক্ষণ আগেই প্রতীশ জানাচ্ছিল যে রুদ্ধদ্বার বৈঠক রয়েছে, বেশ কিছু ঠাসা কর্মসূচি, দলীয় কর্মী সমর্থকদের নিয়ে একাধিক বৈঠক সারবেন, অন্যদিকে একই দিনে তৃণমূলের প্রতিবাদ দিবস, অর্থাৎ দিনটা যেহেতু এক, তা কতটা তাৎপর্যপূর্ণ?
দেখো, খুব স্বাভাবিকভাবে বলাই যায় যে লোকসভার ঢাকে কাঠি কিন্তু পড়ে গিয়েছে। অমিত শাহ, জেপি নাড্ডা তারা শহরে আসছেন লোকসভার প্রস্তুতি বৈঠক করতে। ঠিক সেই সময় কোনোভাবে তৃণমূল কংগ্রেস কিন্তু এই দিনটিকে একেবারে ফাঁকা ছাড়তে নারাজ। ফলত গতকালকে আমরা যে ছবি দেখতে পেয়েছিলাম যে ব্রিগেডের গীতা পাঠের অনুষ্ঠান শেষের পরেই যেভাবে সুকান্ত মজুমদারের করা মন্তব্য নিয়ে কার্যত কোমর বেঁধে একেবারে আক্রমণে নেমে গিয়েছে তৃণমূল কংগ্রেস, ঠিক সে কারণেই তোমাকে বলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে আগামীকাল যখন অমিত শাহ গোটা গোটা শহর জুড়ে, গোটা পশ্চিম কলকাতা শহরে তার একাধিক কর্মসূচি রয়েছে, ঠিক কর্মসূচির দিনকে কিন্তু কোনোভাবেই চুপ করে বসে থাকতে রাজি নয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এবং যে কারণেই গতকালকে অর্থাৎ রবিবারের করা মন্তব্যের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার দিনে কিন্তু একেবারে কোমর বেঁধে প্রতিবাদে নামছে তৃণমূল কংগ্রেস। গোটা রাজ্যে কিন্তু প্রত্যেকটি ব্লকে ব্লকে প্রতিবাদ মিছিল হবে, বিশেষ করে নজর কাড়া মিছিল হবে শহর কলকাতা, যার নেতৃত্বে থাকছেন সায়নী ঘোষ নিজে।
বেশ, ধন্যবাদ রাজা। রাজা সাহা আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।